এই মুহূর্তে দুটি বড় খবর সামনে আসছে। প্রথম যে বড় খবর সেটা হচ্ছে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষকে নিয়ে। এবার বড় বিপদে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল ঘোষের ফাঁস করা ভাইরাল অডিও কাণ্ডে এনআইএ তদন্তের দাবি জানালেন প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য। একই সঙ্গে এই অডিও তৃণমূল নেতা কোথা থেকে পেলেন, কেন প্রশাসনকে না দিয়ে নিজে ভাইরাল করলেন, এই প্রশ্নের উত্তর খোঁজা উচিত বলে মনে করেন সলিলবাবু। পাশাপাশি কুণাল ঘোষকে গ্রেপ্ত মানে কুণাল ঘোষকে তদন্তের আওতায় এনে জেরারও দাবি তুলেছেন প্রাক্তন পুলিশ কর্তা। বক্তব্য, এটা রাষ্ট্রের বিরুদ্ধে অত্যন্ত একটা ষড়যন্ত্রের বিষয়, দোষীদের গ্রেপ্তার করতে হবে, কুণাল ঘোষকে নিজেদের আওতায় এনে জেরা করতে হবে। এই জন্য আমি আর্জি জানাচ্ছি কুণাল ঘোষের বিরুদ্ধে যেন এবার এনআইএ তদন্ত করেন। অন্যদিকে দ্বিতীয় যে বড় খবরটি সামনে আসছে সেটি হলো বিনীত গোয়েলের বিরুদ্ধে ফৌজদারি পদক্ষেপ করা উচিত। এবার ভিডিও বার্তায় কার্যত পুলিশ কমিশনারের গ্রেপ্তারির দাবি তুলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এর আগেই তার পদক্ষেপের দাবি উঠেছে। এবার রাজ্যের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোস বললেন, কলকাতার পুলিশ কমিশনারের বিরুদ্ধে ফৌজদারি পদক্ষেপ করা উচিত। তিনি আরও জানান, সাধারণ মানুষ চাইছেন তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক। শুধু তাই নয়, তার আরও দাবি, কমিশনার নিজের মুখ দেখুন, নিজেকে প্রশ্ন করুন যে তিনি কতটা অপরাধী।